বুক ধড়ফড়, আসলে বুক ধড়ফড় হলে আমরা ভাবি যে এটা আসলে হার্টের রোগ। এই বুক ধড়ফড় নর্মালি কি আমাদের আমরা আমরা যে হার্ট যে বিট করে সেটা কিন্তু আমরা বুঝতে পারি না, কিন্তু যখনই হার্টবিট আমরা বুঝতে পারি সেটাকে আমরা বলি বুক ধড়ফড় বা পালপিটেশন। এর অনেক কারণ থাকে। অনেক সময় দেখা যায় হার্টের কারণে হার্টের যে রিদমের সমস্যা হয়, দেখা যাচ্ছে তার হার্ট রেট বেড়ে যায়, তখন কিন্তু আমরা এই অনুভূতিটা পাই। হার্টের কারণ ছাড়া কিন্তু অনেকগুলো কারণে এটা হয়। আমি আজকে সেটাই বলবো। যদি আপনার অনেক সময় দেখা যাচ্ছে কোনো অ্যাংজাইটিতে থাকেন, অনেক টেনশন টেনশন থাকে আপনার, আপনার যখন পরীক্ষা হয় তখন কিন্তু টেনশন থাকে, স্ট্রেস হয়, তখন কিন্তু আমাদের পালপিটেশন শুরু হয়ে যায়। আমরা যখন কোনো ভয় পাই তখন এটা পালপিটেশন শুরু হয়ে যায়। এবং যারা স্মোকিং, অ্যালকোহল, এদের এই কারণে কিন্তু পালপিটেশন বাড়তে পারে। এছাড়া কিছু ফুড আছে যেমন ক্যাফেইন জাতীয় খাবার, চা, কফি, এগুলো কিন্তু আপনার পালপিটেশন বেড়ে যায়। এছাড়া একটা হরমোন আছে, এটা বলে থাইরয়েড হরমোন। এই হরমোনের যদি কখনো বেড়ে যায় তখন কিন্তু আপনার পালপিটেশন শুরু হয়। এছাড়া যদি রক্ত শূন্যতা হয় তখন কিন্তু বুক ধড়ফড় বেড়ে যায়। তাই আমাদের সবসময় যে শুধু কার্ডিয়াক কারণেই বুক ধড়ফড় করবে সেটা না, অবশ্যই কিন্তু এই কারণগুলো আমাকে জানতে হবে। এছাড়া আমরা এই জন্য আমরা যেটা করতে পারি সেটা একটা ইসিজি করতে পারি, বুকে একটা এক্স রে করতে পারি, এবং কিছু রক্ত পরীক্ষা আছে, কিছু হরমোন পরীক্ষা আছে, সেটা আমরা নির্ণয় করে কিন্তু আমরা এবং আমরা এটা কারণ জেনে তারপর চিকিৎসা করতে পারি। তাই বুক ধড়ফড় যদি সাথে শ্বাসকষ্ট যদি হয় এবং যদি অজ্ঞান হয়ে যায়, যদি চেস্ট পেন হয়, তাহলে কিন্তু আর দেরি করবেন না, অবশ্যই অবশ্যই একজন কার্ডিওলজিস্টের কাছে দেখাবেন। তিনি আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে হার্টের রোগ হয়েছে নাকি অন্য কারণে হয়েছে সেটা কিন্তু বের করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিবেন, অথবা কোনো কোশ্চেন থাকলে আপনারা কোশ্চেন আমাদের কমেন্টস বক্সে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।